আসমান থেকে
এই শিবু, মাস্টার মশাই আসছে, আমি গেলাম, হ্যাঁ গেলাম, হ্যাঁ।
এই বিপ্লব মাস্টার, তুমি কি দেখতে পাচ্ছ তোমার ছাত্র শিবু চৌধুরী স্কুল থেকে পালিয়ে সেখানে জিনিস ফিরি করছে? তুমি কি ছাত্রদের এই সকল শেখাচ্ছ নাকি?
এই মধুবৈরাগী, শিক্ষা তুমি কি বোঝো? তুমি তো কক্ষর গো মানছো। সারা জীবন চৌধুরীদের মাটি ঘেটেছ আর কৃষ্ণেন্দু চৌধুরী দালালি করেছো। শিক্ষার মর্ম তুমি বুঝবে না।
তুমি ওদের সামনে আমাকে অসম্মান করছো।
তুমি সম্মান পাওয়ার যোগ্য নও। যোগ্য হলে বুঝতে পারতে শিবু স্কুল পালিয়ে যত বড় অপরাধ করেছে তার চেয়ে ভালো কাজ করেছে। ওই অসুস্থ মানুষটা যাতে এক দুটো অন্ন খেতে পারে তার জন্য শিবু অভিজাত বাড়ির ছেলে হয়েও ওর জিনিসপত্র বিক্রি করেছে। একেই বলে মানবতা, বুঝলে?
আরে থামো থামো থামো।
মাতা তারি নিচে চেয়ে দেখো ঘুমায় মানুষ, জাগে শুধু কত ব্যথা হাহাকার। ছোট ছোট মানুষের ছোট ছোট আশা, কে রাখে খবর তার? নীল আকাশের নিচে এই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ। তুমি দেখেছ কি?
এই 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 শোনো, তুমি না, তুমি কোনো মাস্টার নও, তুমি হলে গিয়ে ফাস্টার।
মাস্টার বাবু, একটা কথা জিজ্ঞাসা করব।
কি কথা জিজ্ঞাসা চিহ্ন?
ওই সকল মূর্খ অশিক্ষিত মানুষের সঙ্গে আপনি কেন মুখ লাগান? হ্যাঁ? যদি ভালো চান তাহলে আমার একটা কথা মনে রাখবেন, মূর্খ বন্ধুর থেকেও বিদ্বান শত্রু অনেক অনেক ভালো। মাস্টার বাবু আসি গো, আসি গো দাদাবাবু, আসি।
আমি আছি আছি।
হ্যাঁ, ভালো থেকো, আসি।
শিবু দাঁড়াও, শিবু এসব তুমি কি করছো? শিবু
মাস্টারমশাই, তুমি তো আমাকে দেখলে শাস্তি দাও, তাই জন্য নিজে থেকে শুরু করে দিয়েছি।
ঠিক ঠিক মতো উত্তর দাও।
মাস্টারমশাই, আমার ফুল দেওয়ার জন্য একটু বলবেন, আমার ফুল দিতে একটু ভালো লাগে না। মাস্টারমশাই, কোনো মহাপুরুষ বলেছে একটা মানুষ যদি রোজ রোজ কোনো জায়গায় যায়, সেই জায়গায় সেই মানুষটার কোনো সম্মান থাকে না, সম্মান থাকে না।
কথাটা সম্মান নয়, বলো সম্মান।
আরে মাস্টারমশাই, তুমি ওই শব্দ নিয়ে পড়েছো, ওই একই হলো সম্মান।
এই তো তুমি ঠিক কথা বলেছো।
কিন্তু তোমার ঠাম্মা তোমাকে তো স্কুলে যেতে নিষেধ করেনি।
আরে বাবা ঠাম্মা কেন? আর মাস্টারমশাই তুমি বলো, শিবু যদি রোজ রোজ তাই স্কুলে যায়, সেই স্কুলে শিবুর কোনো সম্মান থাকবে? তুমি বলো থাকবে? থাকবে?
শিবু,
তুমি নাকি মাস্টার, এক হাজার গঙ্গারাম মাস্টার। মা শিবু কই?
বুড়ি ভোগ।
শিবু, শিবু দাঁড়াও, দাঁড়াও, শিবু দাঁড়াও, শিবু, শিবু, অসহ্য। মাঝে মাঝে মনে হয় ওকে আমি ছড়ি পেটা করি, কিন্তু ছেলেটা অসুস্থ বলে আমি কিছু বলতে পারি না। কিন্তু কিন্তু এইভাবে চললে তো স্কুলের বদনাম হবে। আর ছেলেটাও, না না, আজ আমি মশিতা কাকিমার সঙ্গে কথা বলবো।